কাল থেকে যে বিষয়টি খুবই চর্চায় রয়েছে যে পশ্চিমবঙ্গে দু হাজার দশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত ওবিসি সার্টিফিকেট যা ইস্যু করা হয়েছিল সেগুলো সমস্তটাই অবৈধ এবং বাতিল। সেই বিষয়টার ক্লারিফিকেশন তেমনভাবে কিছু পাওয়া যায়নি। খবরের কাগজ চ্যানেল বরাবরের মতনই মানুষকে ভয় দেখানোর জন্যে যেই সম্প্রচার করা প্রয়োজন তারা সেই বিষয়েই মন দিয়েছে। সঠিক তথ্য তুলে ধরার বদলে তারা মানুষকে ভয় দেখানোর জন্যই যা বলার তাই বলে চলেছে। তো আমরা সবাই ওয়েট করছিলাম যে কোর্টের অর্ডার কপিটা না আসা পর্যন্ত কিছু ক্লারিফিকেশান করা পসিবল নয়। তো ফাইনালি কোর্টের অর্ডার কপি চলে এসছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন in the High Court at Kolkata constitutional writ jurisdiction. তো এইখানে আটটু যদি নিচে নামে এখানে আমরা দেখতে পারবো টোটাল পেজ নম্বর দেওয়া রয়েছে টোটাল ওয়ান এইট ফোর, মতলব মানে একশো চুরাশিটি পেজ রয়েছে। একদম প্রথমে যবে থেকে কেস করা হয়েছিল তারপরে থেকে কবে কি হয়েছে সেগুলো সমস্তটাই এখানে রয়েছে। এত কিছু তো আমাদের জানার দরকার নেই, যেটা মূল বিষয় সেটা হলো কোর্টের রায়, কোর্ট কি রায় দিয়েছে। সেখানে দেখতে গেলে একদম এই যে ছয় নম্বরে লেখা রয়েছে দেখুন, কনক্লুশন অ্যান্ড ডাইরেকশন। কনক্লুশন একশো ছিয়াশি থেকে একশো অষ্টআশি পাতা এবং ডাইরেকশনস একশো উননব্বই থেকে একশো একানব্বই পাতা। আমরা একদমই সেখানে চলে যাচ্ছি একশো ছিয়াশি নম্বর পাতাতে। আমরা চলে এসেছি একশো ছিয়াশি নম্বর পাতাতে, কনক্লুশন অ্যান্ড ডাইরেকশনস। কনক্লুশনসে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার দশ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যে চাকরি যাবে না সেই বিষয়টাই আগে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন এখানে লেখা রয়েছে জি নম্বর দাগে the executive order memo number দেওয়া, issued by the Government of West Bengal Backward Classes Welfare Department, sub classify the one four three classes struck down. এখানে বলা হয়েছে যে টোটাল ওয়েস্ট বেঙ্গলের ওবিসি তালিকাতে একশো তেতাল্লিশটি শ্রেণী অন্তর্ভুক্ত করা রয়েছে। The executive order classifying the sixty five classes period of দু হাজার দশ are nor interfered with since the same have not been challenged. দু হাজার দশ সালের পূর্বে যে ছেষট্টিটি শ্রেণীকে ওবিসি অন্তর্ভুক্ত করা ছিল সেগুলো কোনো ইন্টারফেয়ার করবে না এই কোর্টের রায়ের সাথে, কারণ সেগুলোকে কোনো চ্যালেঞ্জ করা হয়নি। The executive order classifying the forty two classes made by the state, memo number দেওয়া রয়েছে, classifying the thirty five classes for the purpose of reservation under sixteen four are quashed with prospective effect in view of the illegality of such reports recommending such classifications. পরবর্তীতে West Bengal গভর্নমেন্ট যে বিয়াল্লিশটি শ্রেণী অন্তর্ভুক্ত করেছিল তাদের মেমো নম্বর এবং যে পঁয়ত্রিশটি শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেগুলো ইলিগালি করা হয়েছে, মানে যার তার সঠিক পদ্ধতি সেই পদ্ধতি অবলম্বন করা হয়নি। এই কারণে সেগুলোকে পুনরায় সঠিক পদ্ধতিতে ক্লারিফিকেশান দেওয়ার এবং সঠিক পদ্ধতিতে চিহ্নিত করার জন্য রিকমেন্ডেশন দেওয়া হয়েছে। যে নম্বরে লেখা রয়েছে, the Backward Class Welfare Department of State in the exercise of powers under section eleven of the Act of nineteen ninety three shall in consultation with the commission place a report before the legislature with recommendations for inclusion of new classes or for exclusion of the remaining classes in the state list O B C. West বেঙ্গলের যে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট রয়েছে, উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট রয়েছে, সেন্ট্রাল অ্যাক্ট, সেই অনুযায়ী তাকে রিপোর্ট পেশ করতে হবে যে কোন কোন শ্রেণীগুলো ওয়েস্ট বেঙ্গলের ওবিসি তালিকাভুক্ত হবার জন্য যোগ্য এবং সেই সঠিক পদ্ধতি অনুযায়ী পুনরায় তাদেরকে সেই লিস্ট প্রকাশ করতে হবে এবং বর্তমানে যে লিস্টগুলো স্থগিত হচ্ছে বা বাদ যাচ্ছে তাদের মধ্যে থেকেও যেই লিস্টগুলো, যেই শ্রেণীগুলো পুনরায় যোগ্য প্রমাণ হবে যে তারা ওবিসি তালিকাভুক্ত হবার যোগ্য, তাদেরকে পুনরায় আবার ওবিসি তালিকায় ফিরিয়ে আনা হবে। কিন্তু সঠিক পদ্ধতি যেহেতু অবলম্বন করা হয়নি, এই জন্যে কিছুদিনের স্থগিতাদেশ থাকবে। এটাই বোঝা যাচ্ছে যে পুনরায় যখন West Bengal গভর্নমেন্ট নিজে থেকে প্রকাশ না করে West Bengal ওয়েলফেয়ার ওবিসির জন্য যে ডিপার্টমেন্ট রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এরা যখন পুনরায় তাদের রিপোর্ট পেশ করবে, তারা নিজেরা সার্ভে করবে যে এই ক্লাসগুলো ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য কিনা, এবং তাতে যখন সেই ক্লাসগুলোর মধ্যে যেই যেই ক্লাসগুলো তাদের যোগ্যতা অর্জন করবে তাদেরকে পুনরায় ওবিসি তালিকায় আনা হবে এবং তাদের ওবিসি গ্রাহ্যতা ফিরিয়ে দেওয়া হবে। কে নম্বরে লেখা রয়েছে, the service of citizens from the seventy seven classes and thirty seven added in the ex exercise of section ষোলো struck down above who are already in the service of state or have already Availed the benefit of reservation or have succeeded in any selection process in the state shall not be affected by the reason of this judgment. এই যে সাতাত্তরটি ক্লাস, মানে সাতাত্তরটি যে শ্রেণী যাদেরকে ওবিসি অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং সাঁইত্রিশটি শ্রেণী যাদেরকে পরবর্তীতে ওবিসি অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাদেরকে বর্তমানে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে, তাদের মধ্যে যারা যারা অলরেডি সার্ভিস পেয়েছে স্টেট গভর্নমেন্টের অথবা কোনো বেনিফিট নিয়েছে, যেমন তারা ওবিসির সার্টিফিকেট দেখিয়ে কোনো স্টাইপেন্ড পেয়েছে, কোনো অ্যাডমিশন নিয়েছে, কোনো ইউনিভার্সিটিতে তাদের নাম এনরোল করেছে, বা যারা এনরোল করতে চলেছে তাদের নাম প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, তাদের এখনও কাজ শেষ হয়নি কিন্তু তাদের নাম প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, হয়তো পাঁচটা প্রসেসের মধ্যে দুটো কমপ্লিট রয়েছে, তিনটে এখনও পেন্ডিং রয়েছে, তাদের কারোরই এই ওবিসি সার্টিফিকেট বাতিল বা অবৈধ বা স্থগিতের জন্যে তাদের কোনো কাজে কোনো প্রভাব পড়বে না। তাদের যেটা অনগোয়িং প্রসেস রয়েছে সেটা যেমনভাবে চলছে সেমনভাবেই চলবে এবং সেখানে কোনো প্রভাব পড়বে না। তাহলে বোঝাই গেল যে যেটা আমরা ভাবছি খবরের চ্যানেলে দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, তেমন কিছুই নয়। যারা অ্যাকচুয়ালি ওবিসি বিতে ছিলেন এবং যাদের দু হাজার দশের পূর্বে যাদের সার্টিফিকেটের রেজলিউশন নম্বর রয়েছে, তারা কেউই এর থেকে এফেক্টেড হবেন না। আর যারা ওবিসি এর আন্ডারে পড়ছেন এবং দু হাজার দশের পরে প্রধানত তৃণমূল সরকার যাদেরকে ওবিসির আয়ত্তভুক্ত করেছেন, তাদের ওবিসি সার্টিফিকেট আপাতত কিছুদিন স্থগিত থাকবে, কিন্তু আমার ধারণা কিছুদিন পরে হয়তো তারা পুনরায় তাদের ওবিসির মর্যাদা ফিরে পাবেন, অন্তত ম্যাক্সিমাম জন ফিরে পাবেন। হয়তো কিছু কিছু কাস্ট, কিছু কিছু ক্লাস বাদ যাবে, কিন্তু ম্যাক্সিমামরা তাদের অধিকার পুনরায় ফিরে পাবেন। আর যারা অনগোয়িং প্রসেসের মধ্যে রয়েছেন বা অলরেডি জব করছেন কোনো স্টেট গভর্নমেন্টের, তাদের তো কোনো প্রভাব পড়বে না, লেখাই আছে, তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ।